আতিক ভাই, আপনার কাছে আজকে কয়টা হ্যারিয়ার আছে? 10টা। CRV কয়টা আছে?
এই যে একটা, দুইটা, তিনটা,
এর মধ্যে আপনার জাপানি জেডিএম আছে?
তিনোটাই যাই যে জাপানি জেডিএম, তিনোটাই জেডিএম।
তিনটাই জেডিএম। আচ্ছা, 7 সিটার আছে?
দুইটা 7 সিটার আছে,
দুইটা 7 সিটার CRV।
18 19।
বাহ, আজকে কিন্তু ড্রিম কার হাউসের লাইভে আপনারা 10-10টা হ্যারিয়ার গাড়ি পাবেন। আপনার রিকন্ডিশন লাগবে বা ইউজ লাগবে, দুই ধরনেরই পাবেন। আপনার কি জেডিএম লাগবে না থাই লাগবে? আপনার কি 7 সিট লাগবে না 5 সিট লাগবে?
না থাই নাই, সব জেডিএম।
সব জেডিএম। ওকে, যারা ড্রিম কার হাউসের লাইভের জন্য অপেক্ষা ছিলেন, আজকে আবারও আপনাদের ভালোবাসার শোরুম ড্রিম কার হাউসে চলে আসছি। ড্রিম কার হাউস মানেই কিন্তু স্পেশাল কিছু, স্পেশাল গাড়ি, স্পেশাল মানুষ। আতিক ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি,
আপনার লাইভগুলো দেখি, ভিডিওগুলো দেখি, জোস। Thank you.
thank you.
<laughs> Okay, so আমি অনেক সময় ব্যস্ততা আসতে পারি না, আপনারা ড্রিম কার হাউসের পেজ ফলো দিয়ে রাখবেন, তাহলে মিস হবে না।
মিস হবে না। হ্যাঁ,
ওকে, সো বাইরে থেকে শুরু করব। স্পেশাল একটা হ্যারিয়ার। এই গাড়িটা নাকি, ও এই যে এটা হচ্ছে 10 নম্বর হ্যারিয়ার যাচ্ছে।
এই যে আমাদের 10 নম্বর হ্যারিয়ার যাচ্ছে।
যাক ভাইয়া, এটা কত কিলো চলা?
আচ্ছা, হ্যারিয়ার নাম্বার 1, 1.5 মাস ব্যবহার করা, 1.5 মাস মানে মাস মাসে গাড়িটা দিয়েছিলাম আর কি, এখন এপ্রিল মাস।
হ্যাঁ, কয় মাস? 1.5 মাস। ও আচ্ছা আচ্ছা,
সো 1.5 মাস ব্যবহার করা হ্যারিয়ার নাম্বার 1, 2019 মডেল, 2025-এর মার্চের রেজিস্ট্রেশন
2025-এর মার্চ মাসে রেজিস্ট্রেশন করা এই হ্যারিয়ার গাড়িটা 1.5 মাস চলছে। ভিতরে আবার জেড লেদার প্যাকেজ। কে নিতে চান?
এবং Brown leather interior.
Brown leather interior. এদিকে আসেন, এত সুন্দর একটা হ্যারিয়ার মাত্র 1.5 মাস ইউজ হয়েছে, এখন আবার বিক্রি হবে। সো এখনো ভিতরে নতুনের গন্ধ। ভাই, গাড়িটা যে কিনতে আসবেন, ভিতরে নাকটা ঢোকানোর পরে ও একটা নিঃশ্বাস নেবেন।
এই অপশন শিটগুলো দাও।
যদি ভিতর থেকে নতুনের স্মেল না পান, গাড়ি কেনা লাগবে না।
এই যে 1.5 মাস আগের ছবি আমার।
মানে 1.5 মাস আগে কি কাস্টমার কাছে বিক্রি করছিলেন?
হ্যাঁ, এই যে রমজান মাসে ওই সময়কার ছবি।
আপনি এটা কি নিজে ইম্পোর্ট করে এনে দিছিলেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ছবিতে 65,000 কিলোমিটার এসেছিল, এখন আছে 67,000 কিলোমিটার।
আচ্ছা,
দেখেন
তার মানে 2000 সামথিং চালাইছে নাকি?
না, জাপান থেকে আসছে 65,000 জায়গায় 66,000। জাপান পোর্ট, মংলা পোর্ট এগুলো দিয়ে ওনাকে আমরা 66-তে দিয়েছিলাম, এখন 67,000।
66,000, মানে হাজার, মানে হয়তো 1000 বা একটু সামথিং চলছে।
এই যে 4.5 পয়েন্টের গাড়ি,
দারুন। আচ্ছা, এটা কিন্তু আপনার টয়োটা হ্যারিয়ারের অকটেন দিবেন গাড়ি নাকি?
অকটেন ড্রিভেন গাড়ি, প্যানোরামিক সানরুফ মুনরুফ সহ
প্যানোরামিক সানরুফ, মুনরুফ, সিট পাওয়ার সবকিছুই আছে। গাড়িটা খুবই সুন্দর। যারা হ্যারিয়ার কিনবেন আজকের লাইভে আপনি হ্যারিয়ার পাবেন 10টা, ঠিক আছে? 10টা হ্যারিয়ার পাবেন।
সুইচ দেন।
আমি স্টার্ট করতেছি। ওকে, সো গাড়ি স্টার্ট করে ফেলছি।
এটা কিন্তু অ্যালপাইনের প্লেয়ার।
এলপাইনের প্লেয়ার। ভাই, একটা সত্য কথা বলতো।
এই দেখেন দেখেন
হ্যাঁ, আচ্ছা, একটা সত্য কথা বলেন।
বলেন।
অনেকেই বলে কি মানে জেবিএল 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 আছে কিনা, আবার কেউ কেউ বলে জেবিএল এর থেকেও আলপিন খারাপ সাউন্ড দেয় না।
হ্যাঁ,
সো এখন শুধুমাত্র জেবিএল এর কারণে আপনার একটা গাড়িতে দামে কিন্তু অনেক ভ্যারি করে।
অনেক ভ্যারি করে।
সো আমরা বলবো শুধু জেবিএল এর জন্য আপনার বেশি খরচ আপনি চাইলে করতে পারেন।
আপনি এখানেও চাইলে 360 লাগিয়ে নিতে পারবেন।
এটার মধ্যে 360 লাগানো যাবে,
বাট এই গাড়িটার মূল আকর্ষণ কি জানেন হাসান ভাই? এই গাড়িটার মূল আকর্ষণ হচ্ছে গিয়ে ইন্টেরিয়রটা, Just brown seat.
মানে brown seat।
আপনার ভিতরে একটা রোলস রয়েস ফিল আসবে।
আচ্ছা, একটু দেখেন, এটা হচ্ছে 2000 মডেল কত ভাইয়া?
2019 মডেল,
2000,
2025-এর ফেব্রুয়ারি মার্চের রেজিস্ট্রেশন।
খুব সুন্দর লাগছে একজন বলছেন, হোয়াইট পাল কালারের গাড়ি, এবং এটার কিন্তু গ্রিলের চেঞ্জ ভাইয়া।
হ্যাঁ, গ্রিলে চেঞ্জ, দুইটাই গ্রিল হতে পারে।
এই দেখেন এটার গ্রিলটা দেখেন আপনার, যেখানে কিন্তু নিকেল, দেখতে একদম ইউনিক আনকমন।
অল্প করে দেখাই দিব কারণ আজকে অনেকগুলা গাড়ি হাসান ভাই। 2025, হ্যাঁ এটা এক নাম্বার, আপনারা কাউন্ট রাখেন, কিন্তু কাউন্ট রাখেন।
হেরিয়ারি আছে প্রায় 10টা। আচ্ছা, এটা যে 1.5 মাস ইউজ হয়েছে, হ্যাঁ গুনতে হবে, গুনতে হবে। এটা যে 1.5 মাস ইউজ করা, সেটা আপনি ভিতরের দিকে দেখলেই বুঝতে পারবেন।
এসি ইঞ্জিন কন্ডিশন,
এবং ভিতরের দিকে আপনি যদি একটু ভালো করে খেয়াল করেন, এখনো জাপানি কুলেন পানি ভিতরে আছে। তো 1.5 মাস চলা গাড়ি আতিক ভাই সেল করছিল,
তো আমি মনে করি 1.5 মাস চলা গাড়ির এত কিছু দেখানোর দরকার নেই ভাই। ড্রিম কারে গাড়ি যদি অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকে গাড়ি আমি ফ্রিতে দিয়ে দিব, এনি টাইম ক্লেম করেন, কোনো সমস্যা নেই। তো ইঞ্জিন টিঞ্জিন এত ডিটেলস আমরা দেখানোর দরকার নাই, জাস্ট গাড়িটা দেখাইছি, গাড়িটা আছে, আপনারা চলে আসেন।
দেখানোর দরকার নাই। এটা বডি কিট অপশনও আছে, ব্যাক ট্যাঙ্ক পাওয়ারও আছে।
এটা ফুল মডেল বডি কিট, এবং এটা তো আমি আপনাকে ইয়েতেই দেখাই দিলাম। এই যে দেখেন জাপান থেকে বডি কিট আসছে, জাপান থেকে বডি কিট আসছে, অপশন পেপারের ছবি।
আচ্ছা, এটা হচ্ছে অকশন পেপারের ছবি। ওকে, তো গাড়ি দেখানোর কিছুই নাই, মাত্র 1.5 মাস চলছে বাংলাদেশে। এটা আতিক ভাই বিক্রি করছিল, এখন আবার উনি এটাই সেল করবে। কাস্টমার হয়তো অন্য গাড়ি এক্সচেঞ্জ করছে।
হ্যাঁ, 71,50,000 টাকা দিয়ে গাড়ি কিনছে, 2 লক্ষ টাকা, 71,50,000।
আচ্ছা, কত দিয়া? এটা 71 লক্ষ 50 দিয়ে কিনা,
এইটা ব্রাউন লেদার ইন্টেরিয়রের কারণে। এবং আমি আপনাদের কনফিউশনের জন্য ক্লিয়ার করে দেই, এই গাড়ি যদি ব্ল্যাক ইন্টেরিয়র নেন আমি আপনাকে 66 লাখে দিতে পারবো। শুধু ব্রাউন ইন্টেরিয়রের কারণে প্রায় 4 থেকে 5 লক্ষ টাকা বেশি পড়ে।
মানে 66 লাখে। আচ্ছা, সাজমাল হোসেন ভাই লেখছে আমি নিব হাসান ভাই। তো দাম বলেন তাড়াতাড়ি।
চলে আসেন। তো 71,50,000 প্লাস রেজিস্ট্রেশন, প্রায় 73,50,000 টাকার গাড়ি আপনি পেয়ে যাবেন মাত্র 63,90,000 টাকায়, 10 লক্ষ টাকা অলমোস্ট।
10 লাখ কমে, 1.5 মাস চালাইছে, অলমোস্ট 10 লক্ষ টাকা আপনি।
এই গাড়ি চালানো আর নতুন গাড়ি চালানোর মধ্যে কোন ভাই 1.5 মাস, the matter of only 45 days less than.
Okay, then
Then count কিন্তু হ্যারিয়ার একটা। হ্যাঁ, এবার হচ্ছে CRV 2019 19, এবার রেজিস্ট্রেশন কবে?
একটা গেল। হ্যাঁ, model 19, জানি না,
2024-এর জুনে। আমি মুখস্থ করছি আপনি আসার আগে।
আমরা আগের লাইভে দেখছি আতিক ভাই কিন্তু রেজিস্ট্রেশন বলতে পারে না, তো আজকে মুখস্থ করে রাখছে।
হ্যাঁ,
এটা 2024 সালের জুন মাসে রেজিস্ট্রেশন হয়েছে গাড়িটা।
2024 সালের জুনে। দেখেন পলিথিন খুলে নেই এখন পর্যন্ত।
এখন পর্যন্ত পলিথিনও পুরোপুরি ছুটে নাই গাড়ি থেকে। আর এখানে আপনারা দেখেন উডেন গুলা দেখেন, সিট মেমোরি আছে, সিট পাওয়ার আছে, সানরুফ, মুনরুফ, একদম ফুল লোডেড গাড়ি, Tiptronic gear, cruise control.
সিট মেমোরি পাচ্ছেন।
Atik ভাই, এইটা আবার কি জিনিস? এই যে এখানে কাপ হোল্ডার।
কোনটা আছেন ভাই? এটা কাপ হোল্ডার, এটা কাপ হোল্ডার।
আচ্ছা, এখানে একটা কাপ হোল্ডার আছে।
আচ্ছা, এখানে কিন্তু এই সিটটাও পাওয়ার, এই সিটটাও পাওয়ার।
কোনটা ভাইয়া? ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার।
হ্যাঁ, এবং
লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে হবে। আরো একটা মজার বিষয় হচ্ছে, এই একই লাইভ আপনি কিন্তু ড্রিম কার হাউসের ফেসবুক পেজ থেকেও দেখছেন।
পিছনে আসেন, তাই নাকি?
ইয়েস, ওকে।
ও আচ্ছা, আলহামদুলিল্লাহ মনে আছে।
সো গাড়িটা দেখেন, সিট ব্যান করে রাখছেন
এটা কিন্তু আপনার সিট ব্যান্ড করে রাখছি পিছনের সিটটা দেখানোর জন্য। এটা কিন্তু 7 সিটার।
একদম।
হ্যাঁ,
আচ্ছা, 7 সিটার গাড়ি আপনি CRV খুব কম পাবেন, ম্যাক্সিমামই 5 সিট।
আবার জেডিএম পাবেন না, এটা জেডিএম,
ও, এটা হচ্ছে জেডিএম। আবার জেডিএম এর ভিতরে অনেকে বলে যে সানরুফ থাকে না নাকি?
জেডিএম সানরুফ 7 সিটার 1500 সিসি, চারটা চারো আঙ্গুল ঘিমে।
এটা আপনার সানরুফ, আবার জেডিএম, আবার 7 সিট।
হ্যাঁ, বলে না যে 5 আঙ্গুল ঘিমে
আবার এটা হচ্ছে 1500 সিসির গাড়ি।
15, এই জন্য তো বললাম সোনায় সোহাগা। আপনারা খুঁজেন হারিকেন দিয়ে এগুলা।
আচ্ছা ওকে
7 সিটার পাচ্ছেন 25,000 টাকা, AIT পাচ্ছেন, জেডিএম পাচ্ছেন, সানরুফ মুনরুফ সব সহকারে।
ওকে, CRV 2019-এর মডেল, 7 সিটার জেডিএম। যারা এই গাড়িটা নিবেন আমার মনে হয় চালায় শান্তি পাবেন, কারণ হচ্ছে যে একটু দেখেন না, গাড়িটা ভিতরে এখনো নতুনের স্মেল। 24 সালের জুনে রেজিস্ট্রেশন হয়েছে, বাট স্টিল গাড়িতে আপনার নতুনের গ্রান আছে।
তো এটা ব্ল্যাক কালার, বনাট ব্যাকডালা দেখানোর প্রয়োজন মনে করলাম না, কারণ গাড়িটা আমার ইনট্যাক্ট অবস্থায় আছে এবং সামনাসামনি তাই পাবেন। নতুন রিকন্ডিশন যদি CRV নিতে চান, আমার কাছে 60 লাখ টাকা EX masterpiece আছে আপনার এই 7 সিটার।
আচ্ছা, আর এটা
আপনারা পেয়ে যাবেন এইটা 53,90,000,
53,90,000 টাকা, 53,90,000 টাকা।
53,90,000 টাকায় পেয়ে যাবেন। আপনাদের সেভ হবে এদিকে 6 লাখ, ওদিকে 2 লাখ।
আচ্ছা, তাহলে আমরা CRV দেখলাম একটা, হ্যারিয়ারও গেল একটা, এখন আরেকটা CRV দেখি,
হ্যাঁ, সিআরভি একটা। এবার আবার CRV 7 seater JDM, এটা আবার 18 মডেল। আচ্ছা, এটার অপশন শিটটা দেখাই দেই।
এটাও 7 সিট। আচ্ছা
এটার অপশন শিট আছে হচ্ছে আপনার 4.5 পয়েন্টের গাড়ি হাসান ভাই। হ্যাঁ, 33,000 কিলোমিটার বা 34,000 কিলোমিটারে আছে। বাংলাদেশে এখন মাইলেজ আছে 38,000 কিলোমিটার।
আচ্ছা আচ্ছা, 4.5 পয়েন্টের গাড়ি, এটা বাংলাদেশে আসছিল 34,000 কিলো চলল না, ওই ওই এই যে 34,000 কিলো চলে আসছিল, এখন 38,000, মানে 4,000 কিলো চলছে।
এই 34,000 এখন আরে অনলি 4,000। এবার বুঝছেন না, এবার 5 আঙ্গুল ঘিমে।
5 আঙ্গুল ঘিমে, কি ডায়লগ
<laughs> চারটা ফিচার ছিল, এখন 4,000 কিলোমিটার চালানো CRV, আপনি চিন্তা করেন
ভাই। গাড়ির রিমস দেখলে বোঝা যায় যে গাড়ি আসলে কতটুকু চলছে, মাত্র 4,000 কিলোর মতো চলছে।
4,000 কিলোমিটার।
এবং ফ্রন্ট লুকটা দেখেন না, এই লাইটের নিচেও কিন্তু আপনার ছোট ছোট দুইটা ওই যে কি বলে জিআই প্রিমিয়াম গাড়ির মতো।
তো আপনি যদি চান দুইটা মানে 8টা লাখ টাকা সেভ করতে জাস্ট লাইক নতুন একটা গাড়ির জন্য, তাহলে আপনি চলে আসেন।
ওকে, একজন লেখছে ওনাদের গাড়ি আর নতুন গাড়ি সেম, তুহিন নিলয় ভাই, thank you.
এই thank you, love you Tuhin ভাই।
ওকে, এখন দেখাবো আপনাদেরকে আরো একটা 7 সিটার মডেল 18।
আরেকটা 7 সিটার 2018
আজকে কিন্তু Harrier পাবেন 10টা, মাত্র একটা দেখাইছি, আরো 9টা দেখার জন্য ওয়েটিং এ থাকেন। এটাও কিন্তু রিমটা খুব সুন্দর, এটাও 7 সিটার, মডেল 2018 না, আগেরটা ছিল 19-এর মডেল, এখন হচ্ছে 2018 মডেল।
মডেল 2018। হ্যাঁ, এটা রেজিস্ট্রেশন কবে?
ভাই 22 সালের রেজিস্ট্রেশন।
এটা 22-এ, এটা 22 সালের রেজিস্ট্রেশন। হাসান ভাই, এটা 4.5 পয়েন্টের গাড়ি, বাট অবাক করার বিষয় হচ্ছে এটা হচ্ছে 34,000 কিলোমিটার।
আচ্ছা, এটাও 4.5 পয়েন্ট, এটাও দেখি সেম কিলোমিটার চলে আসছে।
হ্যাঁ, আপনার কিন্তু এখানে বারকোড আছে, আবার মনে করেন না,
ভাই অকশন পেপার কিন্তু বানায় দেয় নাই, এটা আপনি স্ক্যান করে চেক করতে পারবেন,
এই যে স্ক্যান করতে পারবেন, পরে আবার বলবেন যে ওটারে কপি মারছি। এই দেখেন স্ক্যান করি, দেখছেন,
মানে একদম অরিজিনাল জাপানের অকশন পেপার, বানানো কিছু নাই।
এই যে জেনুইন 34,000।
এটাও 34,000 কিলো চলে আসছে, সেম প্যাকেজ।
এইটাও EX মাস্টারপিস, এটাও EX masterpiece black addition.
আচ্ছা ভাইয়া, এটা কিন্তু কালার ব্ল্যাক না ভাইয়া,
এবং এই গাড়িটা না, এটা হচ্ছে কি আপনার ব্ল্যাক না, সরি, এটা পার্পেল, রাইট
পার্পেল। ইয়েস, এটা কালারটা হচ্ছে আপনার পার্পেল। সো দূর থেকে ব্ল্যাক মনে হলো, কালারটা হচ্ছে পার্পেল। 7 সিটারের 18 মডেলের হোন্ডা CRV, এটাও জেডিএম।
রাইট। এটা কিন্তু এরকম করলে খুলে, বাট চাবিটা আমার কাছে নাই।
আচ্ছা, এটার মডেল কত? 18।
এটা 18 মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে 51,90,000। ওইটা থেকে এটার প্রাইস 2 লক্ষ টাকা কম, 90,000।
আচ্ছা, 51,50,000। প্রাইস গুলা অনেকের কাছে একটু এলোমেলো মনে হবে, আমরা আবারও একটু আপনাদের মনে করিয়ে দিই, this is JDM, not Thai.
This is JDM, right? Thai ভার্সনের দাম কিন্তু অনেক কম,
থাইয়ের দাম অনেক কম, এগুলা জেডিএম জাপান, এই আপনার দাম একটু বেশি এবং 7 সিটার।
এবং 7 সিটার,
নাম্বার 3 যে সিআরভিটা আছে, এটা মডেল কত ভাইয়া?
এটার মডেল 2018।
18 মডেল। তাহলে 18-র দুইটা ইউনিট আছে, একটা পার্ল আর একটা হচ্ছে আপনার পার্পেল।
হ্যাঁ, পার্থক্য এটাতে কি জানেন, এটাও জেডিএম বাট এটা 5 সিটার, বাট প্রাইস কিন্তু ওইটা থেকে 5 লাখ টাকা কম।
5 সিট, ইয়েস, এটাও জেডিএম বাট এটা 5 সিট। কম, শুধু দুইটা সিটের লেগে 5 লাখ টাকা কম, দুই সিটের দাম 5 লাখ।
5 লাখ, দুইটা সিটের জন্য 5 লাখ টাকা কম, রাইট।
আচ্ছা, ভিতরে দেখেন, এটা আবার সিট কভার লাগানো হয়েছে আপনার ব্রাউন।
ও নো নো নো, আরেকখানে একটা কথা আছে হাসান ভাই, এটা সিট কভার, বাট এটা কিন্তু ওইটার থেকে আলাদা 5 লাখ টাকা কেন?
ভাইয়া এগুলা কি সিট কভার?
এটা কিন্তু ভাই আবার ওই যে ভিতরে কিন্তু ব্রাউন সিট, এটা কিন্তু ভিতরে ব্রাউন সিট।
হ্যাঁ, ও মানে ভিতরে ব্রাউন, ব্রাউন সিট, আবার ব্রাউন সিট কভার লাগানো।
হ্যাঁ, এই যে কালারের সিট দেখতেছেন ভাইয়া, এই কালারের সিট ভিতরে।
আচ্ছা, বাইরে যে কালার, সিটটা ভিতরেও সেম কালার। দেখছেন, এটা তো প্যানোরামিক সানরুফ এবং মুনরুফ আছে। CRV যাদের দরকার, 18 model, 19 model, JDM 5 seat 7 seat, আপনারা এই মুহূর্তে ড্রিম কার হাউস ভিজিট করলে এই গাড়িগুলো অ্যাভেলেবল পাবেন।
হ্যাঁ, ভদ্রলোক একটু দামি ফেব্রিক ইউজ করছে বিধায় আমরা ধরেন এই সিট কভারটা ফেলি নাই, কারণ বেশি প্রিমিয়াম, কিন্তু এইটারই সেম ফেব্রিক নিচে আবার আছে।
কিন্তু একদম অরিজিনালটার মতোই কিন্তু বানাইছে ভাই, অরিজিনালটা।
হ্যাঁ,
ওকে, তো যাই হোক, গাড়িটা সুন্দর এবং গাড়িগুলো সুন্দর। আপনারা যখনই আসবেন এই ড্রিম কার হাউসে মনের মতো গাড়ি পাবেন। কোয়ালিটির জন্য গাড়ি আপনি রিজেক্ট করতে পারবেন না।
পার্ল কালার, এটার প্রাইস পড়বে 48,50,000।
এটার প্রাইস, এটাও 4.5, এটা হচ্ছে 48 লক্ষ,
48-50 আর 52 লাখের মধ্যে পার্থক্য কত?
এই তো 3.5 লাখ নাকি?
3.5 লাখ, 2 লাখ, ওই তো 3.5 লাখ টাকা কম, 5 লাখ টাকা না।
আচ্ছা, তাহলে এইটা হচ্ছে পাল কালার 18 মডেল, দাম হচ্ছে 48 লক্ষ 50। এটা হচ্ছে 19 মডেল 7 সিট, এটার দাম হচ্ছে
48,50,000 5 সিটার বা 53,90,000,
53 লক্ষ 90। আচ্ছা, আর এটা হচ্ছে 18 মডেল 7 সিট, এটার দাম হচ্ছে 51 লক্ষ 90।
51,90,000।
তাহলে আমরা হ্যারিয়ার
এইবার যদি আপনারা CRV না কিনতে পারেন, পরে আমারে ফোন করে বলবেন না ভাই একটা জেডিএম CRV দেন তো 5 সিটার 7 সিটার।
তিনটা কিন্তু দেখা দিলাম।
তিনটা কালেকশন করছে এবং সবগুলো 24-এর রেজিস্ট্রেশন অলমোস্ট।
আচ্ছা, এরপর কি দেখাবেন?
করোলা ক্রস 25-এর,
করোলা ক্রস, শুনছি দাম নাকি কমছে একটু একটু।
আমার কমে নাই, 25-এর করোলা ক্রস।
আচ্ছা, সামনে নাকি দাম আবার বাড়বে শুনি, ইয়েন নাকি বাড়ছে জাপানে।
হ্যাঁ, ইয়েন বাড়ছে, ইয়েন স্ট্রং হয়েছে, 155 টাকার ইয়েন ডলারের এগেইনস্টে এখন 139 টাকায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সো আপনার গাড়ির দাম অলমোস্ট গত 2 মাসে প্রায় 2 থেকে 2.5 লক্ষ টাকার ডিউটি বাড়ছে।
আচ্ছা, যাক, ডিউটি বাড়ার আগে কিনে ফেলেন এখনই তাড়াতাড়ি। এটা মডেল কত?
করোলা ক্রস 25-এর আমার কাছে দুইটা ইউনিট আছে, সরি 4টা ইউনিট আছে, 25-এর মডেল।
2025 মডেল না ভাই? এটা কি 25 মডেল? 25 সাল চলতেছে আর এই বছরই এই গাড়িটা ম্যানুফ্যাকচার হয়েছে জাপানে। সো 25-এর মডেল করোলা ক্রস, কালারটাও সুন্দর। এটার নাম কি ভাইয়া? ন্যানো গ্রে নাকি massive grey?
দাম হচ্ছে এটা massive grey, Massive grey 25-এর model, একদম full loaded Z leather, full loaded মানে ফুল লোডেড, সব কিছু সহ, একদম বড় মনিটর সহ, পলিথিনও খুলে না এখন পর্যন্ত।
একবার প্যানোরামিক সহ। হ্যাঁ, ভাইয়া, এটা কি 256 কিলোমিটার অনলি?
জি, 256 কিলোমিটার, ব্র্যান্ড নিউ এস পয়েন্টে কেনা।
মানে এটা জাপান থেকে 0 কিলোমিটার আসছে এবং এটা জাস্ট পোর্ট থেকে আস্তে আস্তে যতটুকু চলছে। আর মনিটরটা কিন্তু সুন্দর, এখানে কোনো নব নাই। আগের মনিটরগুলো এখানে কিন্তু আপনার ছোট ছোট দুইটা বাটন ছিল, এটার মধ্যে ওটা নাই।
এখন হাসান ভাই এই গাড়িটার প্রাইস বলে দেই, প্রাইস পড়বে মাত্র 56,90,000 টাকা।
আগে আপনি 24-এর মডেল যেই দামে কিনতেন, এখন 25-এর মডেলই ওই দামে।
হ্যাঁ, 56,90,000 টাকা শুধুমাত্র হাসান ব্লগের অফার প্রাইস। আমার ড্রিম কারের প্রাইস কিন্তু 57,50,000।
আচ্ছা, এরপরে আপনার পিছনেই তো একটা Harrier দেখা যায়, Harrier number 2।
Harrier number 2 চলে আসলাম, রিকন্ডিশন হ্যারিয়ার, 2020 মডেল, তেলের গাড়ি,
ওকে, মডেল তেলের গাড়ি, 2020-এর আনরেজিস্টার্ড তেলের একটা হ্যারিয়ার।
আনরেজিস্টার্ড,
এই গাড়িটার প্রাইস শুনলে অনেকে না মিলাইতে পারবে না, আমি দেখছি হাইব্রিডের দামই এরকম, বাইর থেকে বেশি।
66,90,000 টাকা।
66,90,000 টাকায় আপনার এটা হচ্ছে 20-এর ওল্ড শেপ। 20-এর দুইটা শেপ আসছে, একটা নিউ শেপ, একটা ওল্ড শেপ।
জি,
আর ওল্ড শেপের মধ্যে কিন্তু আপনি সানরুফটা খুলতে পারবেন, দাঁড়াইতে পারবেন।
রাইট,
আর নিউ শেপটার মধ্যে কিন্তু প্যানোরামিক।
জি,
সো এটা হচ্ছে 20-এর ওল্ড শেপ, অকটেন দিবেন গাড়ি, দাম মাত্র 66,90,000 টাকা।
66,90,000 টাকা। হ্যারিয়ার নাম্বার কত হাসান ভাইটা?
হ্যারিয়ার নাম্বার 2 গেল। এবার আমরা Harrier 3 number গাড়িটা দেখাবো, তার আগে একটু ওয়েট করেন।
Harrier number 2, Harrier number 3। But এর মধ্যে একটু ঝালাক দেখাই দিই, এটা আগামীকাল হাসান ভাই স্পেশাল লাইভ।
তাই নাকি? মার্সিডিজ CLA 250E, এটা আজকে একটু মডেল কি ঢাকা দিতে চেয়েছিলেন?
না, দেখা 250 আছে নাকি মার্কেটে? This is 1 out of 1।
আচ্ছা, 250E আমরা দেখাবো।
সব CLA 180।
ওকে, সো এখন কিন্তু আমি আসি ড্রিম কার হাউসে, আপনারা ওয়েট করেন, ইনশাল্লাহ আজকে কিন্তু আমরা 10টা হ্যারিয়ার দেখাবো, মাত্র দুইটা দেখাইছি।
এটা আমি শুধু সিঙ্গেল লাইভ করবো কালকে। আচ্ছা, হ্যারিয়ার 3 নাম্বারের পরে ভাই এটা বক্সিটা দেখাই দিই। বক্সিটা 2022 মডেলের গাড়ি, রিকন্ডিশন, 4.5 পয়েন্ট, 26,000 মাইলেজ, অটো ফুট স্টেপ সহ।
বক্সির মডেল কত ভাইয়া? আচ্ছা
অটো ফুট স্টেপটাই মেইনলি এই গাড়ির মেইন আকর্ষণ।
জি, এবং ফ্রন্ট গ্রিলটাও অনেক সুন্দর, এই যে
এখান থেকে আপনারা এইভাবে খুলবেন, এই যে এখান থেকে একটা অটো ফুট স্টেপ বেরোবে, এটা পাড়া দিয়ে ভিতরে উঠতে পারবেন
অনেক হেভি এবং আপনি দাঁড়াইতে পারবেন।
এবং এটা ঢুকে যাবে।
ওকে,
মাত্র 48,50,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
48,50,000 টাকায় 2023 না 24, 22-এর মডেল।
এটা 22, 26,000।
ওকে, এরপরে আমরা দেখাবো Harrier 3।
আচ্ছা, এবার হ্যারিয়ারের সিরিয়ালগুলো মেনটেন করে দিই। Harrier 3, this is Harrier 3।
okay,
এটা হচ্ছে 2015 মডেল, এটা হচ্ছে মোয়াব এডিশন, পার্পেল কালারের গাড়ি। এটা সব পার্পেল। হাসান এদিক দিয়ে আসেন, সব পার্পেল, সব পার্পেল মানে seat purple, dashboard purple, pad purple.
সব পার্পেল মানে সিটও পার্পেল নাকি?
এই যে seat purple, dashboard purple, seat memory আছে, ড্যাশবোর্ড, এই সিটও পার্পেল, তাইও না, এ ধরেন সিট বেল্টও পার্পেল।
আচ্ছা, ও সিট বেল্টও পার্পেল, মানে এই গাড়ির সবকিছুই পার্পেল।
হ্যাঁ, এবং এটার অপশন পয়েন্ট আছে, এই যে অপশন পয়েন্ট,
আচ্ছা, মাইলেজ হচ্ছে 38,000, JBL সহ full loaded advance premium package.
এই যে নেন, সবাই স্ক্রিনশট দিয়ে রাখেন।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল কততে আসছিল? 13,000 কিলোমিটার আসছিল, এখন 38,000 আছে।
ওকে, সো এটা হচ্ছে পার্পেল কালারের
48,90,000, ব্যাগডালা পাওয়ার JBL সহ 48,90,000 টাকা।
পার্পিশ হ্যারিয়ার। কত দাম? অনেকদিন পরে ড্রিম কারে, thank you Saiful ভাই।
Harrier number 3, Harrier number 3।
Harrier 3টা গেল, এরপরে কোন দিকে যাব?
রেঞ্জ রোভারের জন্য চলে আসেন, সুপ্রার জন্য চলে আসেন।
জি, সুপ্রা স্পোর্টস কারও কিন্তু আপনার আছে আপনার ড্রিম কার হাউসে। ওকে ভাইয়া, কই যেতেছেন?
আমার হাটে যাব, হাটে, হ্যারিয়ার হাটে।
হ্যারিয়ারের হাটে।
এত গাড়ি কোথায় রাখবো বলেন?
আচ্ছা চলেন, আজকে আরো অনেকগুলো হ্যারিয়ার গাড়ি আছে।
ড্রিম কারের লোকেশন সার্কিট হাউস মসজিদের নিচে কাকরাইল।
ড্রিম কার হাউস হচ্ছে কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচে, প্রধান বিচারপতির বাসভবনের অপোজিটে।
নিচে। এবং আমরা শুক্রবার শনিবার সকাল 10টা থেকে রাতে 10টা পর্যন্ত ওপেন আছি, আপনারা ফোন দিয়ে চলে আসবেন।
আচ্ছা ওকে, এদিকে আসেন।
এই দেখেন আমার হাট, এই পাশের হাট দেখেন,
এই হচ্ছে হ্যারিয়ারের লাইন। হ্যাঁ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা হ্যারিয়ার একটা রোতে।
এই তিনটা হ্যারিয়ার ভিতরে দেখাইছি না?
ভাইয়া সবই তো দেখি ইউজড, সবই ইউজড।
হ্যাঁ সবই ইউজ তো। আসেন, এই যে রিকন্ডিশন,
আচ্ছা কোনটা কত মডেল? এই যে এখানে আছে আপনার রিকন্ডিশন, দেখেন এইটা বেবি 2020
এটা 2021, এটা চাবি আছে,
21-এর মডেল, 2021-এর মডেলের হ্যারিয়ার, 2021-এর মডেলের Harrier, unregistered unit,
এটা 2020 unregistered. এইটার গাড়িটার বিশেষত্ব হচ্ছে এটা ফুল লোডেড, আপনার নিকেল ইয়ে সহ পাচ্ছেন, কি বলে এটাকে আপনার Chrome grill সহকারে।
chrome nickel,
এবং এটাই হচ্ছে হ্যারিয়ারের জগতের সবচেয়ে হাইয়েস্ট গ্রেড, হ্যারিয়ারের জগতের।
তাই? আচ্ছা আচ্ছা, সবচেয়ে হাই গ্রেডের হ্যারিয়ার।
কিভাবে বললাম, এই যে দেখেন, এটাতে আপনারা ফুল লেদার পাচ্ছেন, সিট মেমোরি পাচ্ছেন এবং কনসোল এবং প্যাড ব্রাউন পাচ্ছেন, যেটা মানুষজন হারিকেন দিয়ে খুঁজে, যে কনসোল এবং প্যাড ব্রাউন এবং সিট হিটারগুলো, মানে এটা হ্যারিয়ারের সবচেয়ে হাইয়েস্ট গ্রেড এবং জেবিএল সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিট হিটার কুলার আছে। আচ্ছা আচ্ছা, ছাদটা ঘোলা হয়ে আছে কুয়াশার মতো, এটা আবার ক্লিক করলেই কিন্তু ক্লিয়ার হয়ে যাবে।
এবং পিছনে হাসান ভাই চারটা সাইলেন্সার, চারটা সাইলেন্সার।
পিছনে দুইটা দুইটা চারটা এক্সস্ট।
জি
ওকে, সো এটা হচ্ছে হ্যারিয়ারের 2021 মডেলের গাড়ি এবং এটাই হচ্ছে হ্যারিয়ারের সর্বোচ্চ প্যাকেজের গাড়ি।
জি,
ওকে, 2021 মডেল হ্যারিয়ার, প্রাইস কিরকম ভাইয়া?
প্রাইস পড়বে 87 লাখ, 87 লাখ।
87, 87 লক্ষ টাকা।
এটা আমাদের রেডি স্টক। এটা কিন্তু 4.5 পয়েন্টের গাড়ি এবং 39,000, ও সরি, এটা 5 পয়েন্টের গাড়ি, 5 পয়েন্টের গাড়ি, 39,000 কিলোমিটার।
ওকে, 5 পয়েন্টের।
হ্যারিয়ার নাম্বার কত?
আচ্ছা, এটা নাম্বার 4।
4।
আচ্ছা, মডেল।
আচ্ছা, এবার হ্যারিয়ার নাম্বার 5, এটা হচ্ছে আমাদের এক ডাক্তার সাহেবের গাড়ি। আপনি ওই যে আমাদের ইয়েটা দেখছেন, 19-এর যে গাড়ি, ওইটার আগে একটা 19-এর ছিল, ওই ভদ্রলোক 19-এর সাথে এক্সচেঞ্জ করছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে ফুল লোডেড প্রোগ্রেস মেটাল,
হ্যাঁ জি ভাইয়া,
এই
ভাইয়া
ফুল লোডেড প্রোগ্রেস মেটাল, এবং এটাতে সিট হিটার অপশন সহকারে।
জি,
এই ডাক্তার সাহেবের গাড়িটা আপনারা পেয়ে যাবেন ড্রিম কার হাউসে, 2018 মডেল এবং এটা 23-এর রেজিস্ট্রেশন।
মডেল 18, রেজিস্ট্রেশন 23।
হ্যাঁ, এটা কিন্তু হাইব্রিড ইউনিট, এটা কিন্তু হাইব্রিড ইউনিট হ্যারিয়ার, যেটা আমাদের স্টক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে হ্যারিয়ার নাম্বার 5। এবার আসেন, এটা কি? এটা আরেকটা পার্পেল কালারের হ্যারিয়ার, এটা হচ্ছে 2015 মডেল, এটা হ্যারিয়ার নাম্বার 6।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে 47,50,000 টাকা।
47 লক্ষ 50।
এইটার ভিতরে কিন্তু মেরুন ড্যাশবোর্ড,
আচ্ছা আচ্ছা, একটু দেখাই দিই।
এটাতে কোনো পার্পেল টার্পেল কিছু নাই, এটা হচ্ছে maroon dashboard.
Okay, maroon dashboard, seat পাওয়ারও আছে, সানরুফও আছে, 54,000 মাইলেজ, জেবিএল সহ।
54,000 কিলোমিটার চালানো, সানরুফ টানরুফ সব সহ, জেবিএল সহ, ফুলি লোডেড,
প্রাইস হচ্ছে বিলো 50 লাখ, 47।
47,50,000 টাকা।
ওকে, এরপরে আরেকটা আছে ব্লু, মিকা ব্লু।
এটা হচ্ছে মাইকা ব্লু, মাইকা ব্লু কালারের হ্যারিয়ার,
হ্যাঁ, এটা মডেল কত?
মাইকা ব্লু কালারের হ্যারিয়ার 2015 মডেল।
15।
হ্যাঁ, তো এটা আমাদের রেডি স্টকে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা রেজিস্ট্রেশন
এটার প্রাইস পড়বে 48,50,000 টাকা।
48, 47 50, আবার 48।
এটার মধ্যে খেলা আছে হাসান ভাই, এটারও সব পার্পেল।
এটার মধ্যে আবার কি খেলা?
ওই পাশ দিয়ে আসেন,
হ্যাঁ, এটার গাড়ির কালার হচ্ছে আপনার মিকা ব্লু।
এবং ভিতরে আপনি দেখেন,
এটাকে মোয়াব এডিশন বলে। এটা সিট পার্পেল, suede leather, Moab addition.
এটা কি কয় মোয়াব addition.
এই যে দেখেন,
এই দেখেন আপনার, এটাও কিন্তু আপনার সিট বেল্টটা পার্পল কালার।
এই যে দেখেন পার্পেল, সিট মেমোরি সব সহকারে।
আচ্ছা, দারুণ গাড়ি ভাই,
তো এটা প্রাইস পেয়ে যাবেন মাত্র 48,50,000 টাকা।
জেবিএল সহ, মিকা ব্লু কালার, 48 লক্ষ 50।
এবং এটা কিন্তু জেনুইন 39,000 কিলোমিটার চালানো এবং এটা কিন্তু ব্র্যান্ড নিউ কেনা, ব্র্যান্ড নিউ কেনা, জিরো মাইলেজে কেনা।
আচ্ছা, জিরো মাইলেজ আনা। ওকে, 17 মডেল,
এটা কত? এটা হচ্ছে 17 Harrier, মাত্র 56 লাখ টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের এখানে, ইনক্লুডিং জেবিএল।
অকটেন।
বাট এটার ভিতরে আকর্ষণ হচ্ছে এটার ইন্টেরিয়র।
এটার ইন্টেরিয়র আবার কি আকর্ষণ।
আরে হাসান ভাই, ব্রাউন লেদার ইন্টেরিয়র।
আচ্ছা, এটা আবার ব্রাউন সিট। এই যে দেখেন, অনেকেই এই সিটটা খুব পছন্দ করে। তো দেখা গেছে গাড়ির এটা 5 4 5 6 7 8 9টা, হ্যাঁ আরেকটা আছে পাল কালার।
কয়টা হ্যারিয়ার হয়েছে? কয়টা কয়টা কয়টা? 9 নাম্বার, আরেকটা আছে।
সো যাই হোক, এটার প্রাইস কত দিলেন? 56।
এটা 56 লক্ষ টাকা।
অকটেন দিবেন।
এটা কিন্তু ইনক্লুডিং জেবিএল ফুল লোডেড আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 56 লাখ টাকায় ফিক্সড প্রাইস।
লাস্ট 10 নাম্বারটা হচ্ছে পাল কালার, সবচেয়ে কম দাম
সবচেয়ে কম দামি হ্যারিয়ার, সবচেয়ে কম দাম 40 লক্ষ টাকার আশেপাশে, তার মধ্যে আবার ফুল লোডেড, আবার সানরুফ সহ।
40 লাখ টাকার আশেপাশে, আবার সানরুফ সহ, 360 আছে, Modellista body kit, parking sensor, projection light, push start, seat power, seat memory, ব্যাকডালা auto, JBL, আর কি বলবো।
শুধু সানরুফ না, আসেন না ভিতরে দেখাই।
হ্যাঁ দেখেন, আমি যা যা বলছি মিলায় নেন।
এই দেখেন ফুল লেদার সিট,
এই যে সিট মেমোরি আছে, সিট পাওয়ার আছে, সানরুফ আছে, এন্ড এই যে জেবিএল আছে, আর কি বলবো ভাই, সিট হিটার আছে, 360 আছে, ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার।
এই যে সিট হিটার আছে, 360 আছে, এবং এই যে এই সিটও পাওয়ার ফুললি লোডেড।
ওকে, ব্যাকডালা অটো। সো এটা হচ্ছে আমাদের সবচেয়ে কম দামের হ্যারিয়ার। মেবি এটা ওল্ড মডেলের প্রিমিয়াম দামই পাওয়া যাবে
40,90,000 টাকা।
40 লাখ 90,
যান 40,50,000 টাকা শুধুমাত্র আপনার লাইভে।
40 লক্ষ 50। ওকে, তাহলে 10-10টা হ্যারিয়ার দেখাইলাম এবং ড্রিম কার হাউস আপনাদের স্বপ্ন পূরণ করে যাচ্ছে ভালো ভালো গাড়ি দিয়ে। যারা ড্রিম কার হাউসে আসবেন, not only Harrier and CRV, আপনাদের জন্য কিন্তু আপনার রেড কালারের অডিও অপেক্ষা করছে।
ও মাই গড, আমি ভুলে গেছিলাম, I forgot to tell about this.
এইখানে একটা লাল পরি আছে, এটা হচ্ছে A3 নাকি A3 model হচ্ছে
A3 মাত্র 39,90,000 টাকায় আপনার বিলাভড পারসনকে গিফট করতে চলে আসুন এই গাড়িটা নিতে।
2040 লাখ টাকার নিচে না, মডেল 2018 মডেল।
হ্যাঁ, 18, জি,
পাও। ওকে সাদিক ভাই, অনেক তো গাড়ি দেখাইলাম, এবার হ্যাঁ এবার একটা কথা বলি।
10টা হ্যারিয়ার সব ছিল আপনার লাইভে, 10টা হ্যারিয়ার একসাথে দেখাবো।
যাক, কাস্টমার
এবং আমি এই যে গত এক সপ্তাহ যাবত খালি কালেকশনই করছি।
একজন বলতেছে অসাধারণ অসাধারণ। যারা হ্যারিয়ার কিনবেন, গাড়ি কেনার দরকার নাই, শুধু আসেন একসাথে 10টা হ্যারিয়ার দেখা যান, ডিটেলসে পার্থক্যগুলো বুঝতে পারবেন, ডিফারেন্সগুলো বুঝতে পারবেন। ড্রিম কার হাউস শোরুমের নাম হচ্ছে আপনার ড্রিম কার হাউস। আর আমার সাথে লাইভে যিনি ছিল, সবার ভালোবাসার আতিক ভাই। কোয়ালিটি গাড়ি অ্যান্ড সেকেন্ড হ্যান্ড গাড়ি নতুনের মতো পেতে অবশ্যই ড্রিম কার হাউস ভিজিট করবেন। পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জের সুবিধা আছে। আর আপনাদের যদি A1 কন্ডিশনের কোনো গাড়ি সেল করতে চান, ড্রিম কার হাউসের দরজা ওপেন, নগদ টাকায় একদম ক্যাশ টাকার সাথে সাথে বিক্রি করে দিয়ে চলে যান।
চলে আসুন, রাতে 10টা পর্যন্ত ওপেন আছি, তো চলে আসুন।
Thank you. আজকে শুক্রবার 10টা পর্যন্ত খোলা আছে শোরুম।
এই স্পেশাল তিনটা গাড়ি CRV এবং এই যে হ্যারিয়ার 2019 মডেলের, দেওয়া মাত্র 1.5 মাস আগে।
মাত্র 1.5 মাস আগে কেনা গাড়ি আপনার পাবেন প্রায় 10 লাখ টাকা কমে।
তো এখানেই আজকে থাম্বনেল করে দিব এইভাবে, চলে আসেন।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে পরবর্তী।